Hello friends, welcome to my channel Daily Sports Bangla. এখানে আমি প্রতিদিন নিত্য নতুন খেলার ভিডিও নিয়ে আসি। মিনি ডার্বিতে নামার আগে চোট কাটিয়ে প্লেয়াররা ফেরায় যথেষ্ট চনমনে মলিনা। রাত পোহালেই isl এর প্রথম ডার্বি, হোক না সেটা মোহামেডানের সাথে মিনি ডার্বি, কিন্তু ওই যে ডার্বি তো এখন থেকেই রীতিমতো জোর কদমে প্রস্তুতি শুরু করে দিয়েছে দুই দলের সমর্থকরা। এবছর মোহামেডান I league জিতে প্রথমবারের জন্য খেলছে ভারতের ১ নম্বর লিগ isl. তাই কালকের ম্যাচে যে স্টেডিয়াম হাউসফুল থাকবে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এখনও অবধি টিকিট হয়তো সোল্ড আউট হয়নি, কিন্তু কাল যে মিনিমাম 50 থেকে 55 হাজার দর্শক থাকবে মাঠে সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। এবার আসি ম্যাচের কথায়। এবছর isl এ এখনও পর্যন্ত বাংলার দলের পারফরমেন্স খুব একটা ভালো নেই। বাংলার কোনো দল 1 থেকে 5-এর মধ্যে নেই। কালকের মিনি ডার্বি হতে চলেছে মলিনার কাছে কার্যত অ্যাসিড টেস্ট। যদি তিনি কাল জিততে পারেন তাহলে তিনি থেকে যাবেন, না হলে কুয়াদ্রাতের মতো তিনিও চলে যাবেন। আগের বছরের যে মোহনবাগানকে আমরা দেখেছিলাম সেই মোহনবাগান আর এই মোহনবাগানে বিস্তর ফারাক। সে মোহনবাগান প্লেয়ারদের খেলার মধ্যে একটা জেতার খিদে ছিল, সেটাই মোহনবাগান প্লেয়ারদের মধ্যে দেখতে পাচ্ছি না। সেটার জন্য কোচ প্লেয়ার দুজনেই সমান দায়ী। এখনও অবধি এতগুলো ম্যাচ খেলে ফেললো মোহনবাগান, কিন্তু এখনও মলিনা তার প্লেয়িং 11 ঠিক করে সাজাতে পারলেন না। কারণ এই টিমে এত ভালো ভালো প্লেয়ার আছে, কাকে ছেড়ে কাকে খেলাবেন সেটাই তিনি বুঝে উঠতে পারছেন না। কিন্তু তিনি এটা ভুলে গেছেন, তিনি যখন isl এ কোচিং করিয়ে গেছেন তখন ক্লাবটার নাম ছিল এটিকে, আর এখন সেটা মোহনবাগান। মোহনবাগান সমর্থকদের প্রত্যাশা তিনি নিতে পারবেন বলে তো এখনও অবধি নিতে পারবেন কি না সেটা এখনও অবধি বোঝা যাচ্ছে না। কালকের ম্যাচের জন্য যেটা শুনলাম, আমাদের ডিফেন্সের ভরসা আলবার্তো রদ্রিগেজ সুস্থ হয়ে গেছেন, সাথে আশিক কুরুনিয়ানও কিন্তু ফুল কদমে অনুশীলন করছে। প্রথমে শোনা যাচ্ছিল টম হয়তো খেলবেন না বেঙ্গালুরু ম্যাচে মাথায় চোট পাওয়ার জন্য, কিন্তু পরে শোনা যায় তিনি খেলবেন। এখনও অবধি নুনো রেইসের রেজিস্ট্রেশন নিয়ে কিছুই শোনা যায়নি। কাল হয়তো সেই 4-4-2 ফরমেশনে টিম সাজাবে কোচ। ডিফেন্সে থাকবে শুভাশিস, আলবার্তো, টম আর রাই। মিডফিল্ড আর উইংয়ে থাকবে লিস্টন, অনিরুদ্ধ, অভিষেক আর মনবীর, আর সামনে ফরওয়ার্ডে ডিমি আর কামিংস। বেঙ্গালুরু ম্যাচে চোট পাওয়ার জন্য সাহাল হয়তো থাকবেন না কালকের ম্যাচে। এছাড়া মনবীর কিন্তু চোট পেয়েছে, কাল তারও খেলা নিয়ে সংশয় রয়েছে। এরপর হয়তো সেকেন্ড হাফে খেলা ঘোরানোর জন্য গ্রেগ আর ম্যাকলারেনকে নামাতে পারেন কোচ। দেখা যাক কালকের খেলায় কি হয়। Hope for the best. Joy Mohun Bagan. তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।